বন্ধুরা, এই মুহূর্তের একটি অত্যন্ত বড় আপডেটস যে বাতিল হলো 23,753 জনের চাকরি। SSC মামলায় ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। অর্থাৎ 23,753 জনের কিন্তু চাকরি চলে গেল। তাদের মধ্যে কারা কারা রয়েছেন সমস্তটাই ভিডিওতে থাকছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রায় 3.5 মাসের শুনানি শেষে আজই SSC মামলার রায় ঘোষণা হলো। 23,753 জনের চাকরি বাতিল করল কলকাতা হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ হওয়া উচিত নয়, আজ মামলার রায় জানাতে গিয়ে এমনই বলেছে আদালত। SSC মামলায় ঐতিহাসিক রায়দান কলকাতা হাইকোর্টের। 2016 সালের পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করে দিল উচ্চ আদালত। SSC-র সমস্ত নিয়োগ বাতিল করল হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি প্রাপকদের আগামী 6 সপ্তাহের মধ্যে বেতন ফেরানোর নির্দেশও দিয়েছে আদালত। এদিন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। 281 পাতার নির্দেশে রয়েছে 370টি অনুচ্ছেদ। এদিন রায়দান হয় 9টি ইস্যুতে। সিবিআই নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত চালিয়ে যেতে পারবে। যেসব আধিকারিক বাড়তি পদ তৈরি করেছিলেন তাদের গ্রেপ্তারও করতে পারবে সিবিআই। এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন নতুন করে নিয়োগ প্রক্রিয়াও শুরু করতে পারবে। তো বন্ধুরা, আজকেই কিন্তু এই রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট, যার দিকে তাকিয়েছিলেন হাজার হাজার চাকরি প্রার্থী। তো যেখানে 2016 সালে পুরো প্যানেল কিন্তু বাতিল হলো এবং যেখানে 23,753 জনের চাকরি চলে গেল।